আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, চলে আসলাম গাউছিয়া মার্কেট নিচতলা নিউ আবরণী কসমেটিক। আপনার কাছে আজকে নিত্য নতুন কিছু কানের দুলের কালেকশন দেখাবো। যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নেবেন, সরাসরি এসে নিতে পারবেন। তো যারা আমার চ্যানেল নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল বাটন অন করে দিবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য সবার আগে। তো চলো একটার পর একটা দেখা দিচ্ছি এবং প্রাইসগুলো বলে দিচ্ছি। তো প্রথমে যে কানের দুলটা দেখতে পাচ্ছেন এগুলো আপনার সম্পূর্ণ কুন্দন পাথর দেওয়া দেখতে পাচ্ছেন, নিচে প্রাল দেওয়া আছে, অনেক সুন্দর দেখতে পাচ্ছেন। এটা হলো আপনার এডি স্টোনের উপরে, এটা হলো কোয়ালিটি অনেক খুবই ভালো, অনেক সুন্দর দেখতে পাচ্ছেন। এগুলো আপনার যে কোনো সাইজের সাথে মিক্স করে করতে পারেন। এটা রাখা যাবে আপনার অনলি 250 টাকা। এটার ভিতরে আপনার 5টা কালার হবে, আপনাদের কালারটা দেখা যাচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন আরেকটা কালার অনেক সুন্দর ইউনিক ডিজাইনের ভিতরে, এগুলো নিতে পারেন অনলি 250 টাকা। এখানে একটা কালার দেখতে পাচ্ছেন, এগুলো আপনার বেগুনি কালার, এটাও কালেকশন করে নিতে পারেন অনলি 250 টাকা। এখানে রয়েছে আপনার গোলাপি কালার একটা কালার দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর, এটা কালেকশন করে নিতে পারেন অনলি 250 টাকা। তো যার যে ভালো লাগবে আপনারা কালেকশন করে নেবেন। আর যারা অনলাইনে অর্ডার করবেন তারা আমাদের স্ক্রিনের উপর যে নাম্বার থাকবে ওই নাম্বারে অর্ডার করবেন। তো এখানে একটা কালার দেখতে পাচ্ছেন, এটা হলো আপনার খয়েরি কালার উপরে দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর, এটা কালেকশন করে নিতে পারেন অনলি 250 টাকা। তো এখানে আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এটা হলো আপনার চার কোনাকা রাউন্ড দেওয়া দেখতে পাচ্ছেন, নিচে হলো আপনার গাজরা পাল, অনেক সুন্দর দেখতে পাচ্ছেন। এটার ভিতরে আপনার 5টা কালার হবে, তো এটাও রাখা যাবে অনলি 250 টাকা। তো এখানে একটা কালার দেখতে পাচ্ছেন, এটা হলো আপনার হোয়াইট পাথরের উপরে কাজ করা দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর। এগুলো আপনার যে কোনো সাইজের সাথে মিক্স করে করতে পারেন, অনলি 250 টাকা। এখানে একটা কালার দেখতে পাচ্ছেন, এটা হলো আপনার গোলাপি কালার, অনেক সুন্দর, এটাও রাখা যাবে অনলি 250 টাকা। তো এখানে একটা কালার দেখতে পাচ্ছেন, এটা হলো আপনার বেগুনি কালার দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর। এগুলো আপনার নতুন মডেল ঈদ কালেকশন চলে আসছে আমাদের, এটা কালেকশন করে দিতে পারেন অনলি 250 টাকা। এখানে একটা কালার দেখতে পাচ্ছেন, এটা হলো আপনার আকাশি কালার উপরে দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর, এটা কালেকশন করে দিতে পারেন অনলি 250 টাকা। তো এখানে একটা কালার দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর, এটাও আপনারা কালেকশন করে দিতে পারেন অনলি 250 টাকা। তো এখানে একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এটা আপনার রাউন্ড শেপের ভিতরে অনেক সুন্দর দেখতে পাচ্ছেন। এটার ভিতরে আপনার আপাতত দুইটা কালার আছে, তো এটা কালেকশন করে দিতে পারেন অনলি 250 টাকা। তো এখানে আরেকটা কালার দেখতে পাচ্ছেন, এটা আপনার বেগুনি কালার, এটাও কালেকশন করে দিতে পারেন অনলি 250 টাকা। তো এখানে আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এটা হলো আপনার চার কোনা, এখানে হলো আপনার মাল্টি কালার ভিতরে দেখতে পাচ্ছেন, এগুলো কালেকশন করে দিতে পারেন। এগুলো রাখা যাবে অনলি 250 টাকা। এটা রাখা যাবে অনলি 200 টাকা, মাত্র 200 টাকা। তারপর সেম ডিজাইনের ভিতরে এটা আরেকটা কালার দেখতে পাচ্ছেন, এটা রাখা যাবে অনলি 200 টাকা। এখানে একটা কালার দেখতে পাচ্ছেন, এটা আপনার এক কালার উপরে গোলাপি কালার দেখতে পাচ্ছেন, নিচে আপনার পাল দেওয়া আছে, অনেক সুন্দর দেখতে পাচ্ছেন, এটা কালেকশন করে নিতে পারেন অনলি 200 টাকা। তো এখানে একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এগুলো আপনার চার কোনা, এটা হলো আপনার কুন্দুম পাতা দেওয়া আছে দেখতে পাচ্ছেন, এটাও রাখা যাবে অনলি 200 করে। তো সেম ডিজাইনের ভিতরে একটা কালার দেখতে পাচ্ছেন, এটাও কালেকশন করে নিতে পারেন অনলি 200 টাকা। তো এখানে একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর দেখতে পাচ্ছেন, এগুলো আপনার রাউন্ড দেওয়া আছে দেখতে পাচ্ছেন, এটা কালেকশন করে নিতে পারেন অনলি 200 টাকা। এখানে একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এগুলো কালেকশন করে দিতে পারেন অনলি 200 টাকা। এটার ভিতরে আপনার তিনটা কালার আছে, আমি আপনাদেরকে তিনটা কালার দেখা দিচ্ছি। তো এখানে একটা কালার দেখতে পাচ্ছেন, এগুলো কালেকশন করে দিতে পারেন অনলি 200 টাকা। এখানে একটা কালার দেখতে পাচ্ছেন, এগুলো আপনার বাঙ্গি কালার উপরে দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর, এগুলো কালেকশন করে দিতে পারেন অনলি 200 টাকা। আজকের জন্য এই ভিডিও হলো, সামনে ভিডিও জন্য আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আপনাদেরকে আমার দোকানের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি।
তো এটা হলো আমাদের দোকানের রেট। এটা হলো ঢাকা গাউছিয়া মার্কেট নিচতলা নিউ আবরণী কসমেটিক। তো যারা সরাসরি এসে নিতে চাচ্ছেন তারা আমাদের দোকানে কার্ডের স্ক্রিনশট নিয়ে নেবেন। আর যারা অনলাইনে অর্ডার করবেন তারা আমাদের প্রথম যে নাম্বার থাকবে নাম্বার যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।